আজকে দেখাবো আপনাদেরকে অনেক সময় আপনাদের ফোনের আলোটি কিন্তু ব্রাইটনেসটা অলরেডি একাই বেড়ে যায়, আবার একাই কমে যায়। তো এরকম আপ ডাউন করে অনেকেরই আলো ফোনের আয়ত্তে আপ ডাউন থেকে কিভাবে মুক্তি পাবেন সেই বিষয়ে আজকের ভিডিওটি। তো এখানে ভিডিওটি দেখুন, কিন্তু অটোমেটিক কিন্তু ব্রাইটনেস হচ্ছে হচ্ছে আলো বের হচ্ছে কিন্তু আবার কমতেছে। এটি করার কারণ হলো ক্যামেরার অপশন থেকে এই উপরে যদি আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু একটি সেন্সর দেওয়া আছে। সেই সেন্সরটির মাধ্যমে কিন্তু আপনার জায়গাতে যদি আলো থাকে তাহলে এটা অটোমেটিক বাড়িয়ে দেয়, আবার যদি রুমে অন্ধকার থাকে তখন কিন্তু ব্রাইটনেসটি অটোমেটিক কমিয়ে দেয়। তো এই সমস্যা থেকে সমাধান করব কিভাবে, ফোনে কিন্তু চার্জও বেশি খায় থাকে এই অটো রোটেটটি চালু হওয়ার কারণে। তো এই সমস্যার সমাধান দিয়ে করে দেবো আজকে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ধারণা পাবেন যে কিভাবে এই সমস্যাটি সমাধান করতে হয়। তো এটি করার জন্য সর্বপ্রথমে আপনারা সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে আপনারা খুঁজে বের করে নেবেন। তো আমি আমার ফোনের সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পরে এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখুন হোম স্ক্রিন নামে একটি অপশন আছে, আর নিচে কিন্তু ডিসপ্লে অপশন। তো আমি এই ডিসপ্লে অপশনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে স্ক্রিন ব্রাইটনেস নামে একটা অপশন আছে। তো এই অপশনটির নিচে কিন্তু auto brightness এর এখানে একটা টিক মার্ক দেওয়া আছে। তো এই টিক মার্কটি দেওয়ার কারণে কিন্তু ফোনটিতে আপনার অটোমেটিক আলো বৃদ্ধি পায় এবং কি অটোমেটিক আলো কমে যায়। তো আপনি যদি অটোমেটিক আলোটি বন্ধ করতে চান তাহলে যে টিক মার্কটি আপনারা অফ করে দেবেন। তো দেখুন আমি অফ করে দিয়ে দিলাম। আমি যদি এখন ট্রাই করি আলোতে নিয়ে, কিন্তু এখানেও কিন্তু এখন আলো বাড়তেছে না। আমি বা যদি বাইরে যাই কিন্তু বাইরেও আলো বাড়তেছে না অটোমেটিক। তো আমি এখান থেকে যদি এখন হাতের ইশারায় দিতে চাই, তো দেখুন এখানে কিন্তু হাতের ইশারা দিলে এখন বাড়বে কমবে। তো আপনারা যে পর্যন্ত রাখার দরকার সেই পর্যন্ত কিন্তু আপনারা রাখতে পারবেন আলোটি। পর্যাপ্ত পরিমাণ আলোর দরকার নেই, যে পরিমাণ আপনার আলো দরকার সেই পরিমাণে কিন্তু আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।